আসসালামু আলাইকুম। আজ ৫ই জুলাই রোজ শনিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। দর্শক, আজকে যে গাভীটা দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটার বয়স ২ দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স আজকে ২ দিন। গাভীটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি খামারি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খামারি মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা। ফোন নাম্বার 01738655599, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। দর্শক, মইনুল ভাইয়ের খামারে শুধু এই গাভীটাই পাবেন না, আরও বিভিন্ন জাতের হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডি ইত্যাদি সকল কোয়ালিটির গাভী গরু কালেকশন থাকে ওনার কাছে। সকল সময় ২০ থেকে ৩০টা গাভী কালেকশন থাকে ওনার কাছে। এর মধ্যে থেকে বাছাইকৃতভাবে দুই একটি গাভী নিতে পারবেন। সারা বাংলাদেশ ট্রান্সপোর্ট ব্যবস্থাও আছে এখানে। দুধালো যে গাভীগুলো পাবেন সকাল বিকাল দুধ দহন করে তারপরে গাভী নিতে পারবেন মইনুল ভাইয়ের খামার থেকে। এই গাভীটাও তেমনি ব্যতিক্রম না, সকাল বিকাল দুধ দহন করে দুধ নিজে থেকে বুঝে নিয়ে তারপরে গাভী ক্রয় করতে পারবেন। দর্শক, আমাদের এই চ্যানেলটাতে শুধু মইনুল ডেইরি ফার্মেরই ভিডিও তৈরি করা হয় এবং হাটের কিছু ভিডিও দেওয়া হয়। আপনাদের কোন কোয়ালিটির ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। নতুন কিছু নিয়ে আসবো। আর যারা এখনও লাইক করেননি লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।